বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী লক্ষ্মীকে বলে, কাজ না করলে যদি আপনার খাওয়া না জোটে তো আজ থেকে না হয় আমি আপনার খাবার পাঠিয়ে দেব। কথাটা শুনেই লক্ষ্মী কমলিনীকে বলে, থাক, আমার জন্য আর তোমাকে এত চিন্তা করতে হবে না, অনেক ভেবেছ আমার কথা, আর ভাবতে হবে না। করছি তখন তার মাকে বলে, মা তুমি জানো তো তুমি ভীষণ অকৃতজ্ঞ, ভীষণ। বৌদি বলে, না তোমাকে এই কথাটা বলেছে, অন্য কেউ হলে একদমই বলতো না। এই যে যাকে তুমি তোমার বৌমা করে এনেছো, সে কি তোমার জন্য রান্না করছে? দুই দিন যেতে না যেতেই তোমাকে তো রান্নাঘরে এখন কাজ করতে হচ্ছে। তখনই সোহিনী বলে, আমি কেন কাজ করব? যখন আমি আমার সংসারে ছিলাম তখন তো আমি কাজ করেছি, তখন রান্না করেছি। এটা অন্য কারোর সংসার, অন্য কারোর বাড়ি, এখানে আমি কেন রান্না করব। আমি রান্না করতে পারবো না। তাছাড়া আমি খুব ভালো করেই জানি, আমি একদিন যদি রান্নাঘরে যাই, যদি রান্না করি, তো সারা জীবন আমার স্থান ওই রান্নাঘরেই হবে। আমি এত সব দায়িত্ব নিতে পারবো না, এই বাড়ির গৃহস্থলী কাজ করতে পারবো না। তখনই বুবলাই বলে, কেন সোহিনী আন্টি? না মানে তুমি রান্নাঘরের কাজ করবে না, বাড়ির কাজ করবে না, তো তুমি কি করবে? তুমি তো জবও করো না। সোহিনী বলে, আমি জব করি না বলেই যে এই বাড়ির সবার রান্নার দায়িত্ব নিতে হবে তা তো নয়। তোমার বউ বর্ষা, সেও তো এই বাড়িতেই আছে, সে তো কারোর জন্য কাজ করছে না। উল্টো সে তো আরও বলল, আমি বাবা কারোর জন্য রান্না করতে পারবো না, বড়জোর আমি আমার স্বামী আর নিজের জন্য রান্না করব। তো সে যদি রান্না না করতে পারে তো আমার কিসের এত দায়? কুর্চি তখন সোহিনীকে বলে, তো তুমি না হয় সেটাই করো। বর্ষা যেমন তারা তার স্বামীর জন্য রান্না করছে, তুমিও না হয় তোমার স্বামী আর তোমার জন্য রান্না করো। কমলিনী তখন কুর্চিকে বলে, দিদিভাই তোমার মাকে বলে দাও, সত্যি সত্যি যদি তাকে রান্নাঘরে গিয়েই নিজের খাবারের ব্যবস্থা করতে হয় তবে আমি তো বললাম আমি তার খাবার পাঠিয়ে দেব। তখনই চন্দ্র বলে, মা তুমি এখানে থাকবে আর তুমি ওখানে গিয়ে খাবে, এটা আবার হয় নাকি? কথাটা শুনে কুর্চি বলে, এই এখানে থাকবে মানে কি? কমলিনী বলে, তোমার দাদা হয়তো ভুলে গেছে যে মা সারা জীবন এখানেই থেকেছে, বরং সে আজ এখানে এসেছে। এরপরেই কমলিনী চন্দ্রকে উদ্দেশ্য করে বলে, আপনারা বরং তাড়াতাড়ি নিজেদের রান্না শেষ করে নেবেন, তারপরে আমার রান্না থাকবে। চন্দ্র বলে, কেন তুমি রান্না করবে বলে আমাদের তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, এটা আমরা কেন করব। কমলিনী বলে, এই এখানে যে রান্না করতে দিচ্ছি, অ্যালাউ করেছি, এটাই তো অনেক বড় কিছু, মাথায় চড়ে বসবে না, হ্যাঁ একদম মাথায় চড়বে না। তোমরা সারাদিন বাড়িতে বসে বসে থাকবে আর সঠিক সময় রান্না করবে না বলে আমার রান্নার দেরি হবে, সেটা আমি সহ্য করব না। আমার ছেলে মেয়ে আছে, আমার ছেলেটা কাজ থেকে ফিরবে আর আমার মেয়েটাও বাহির থেকে আসবে, তাই সবার জন্য আমাকে খাবার রেডি করতে হবে। তাই বলছি তোমাদের যার যার খাবার তোমরা তাড়াতাড়ি অ্যারেঞ্জ করে নেবে। এরপরে কুর্চি বলে, বৌদি ভাই চলো, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে। বুবলাই বলে, এখন যা দেখছি এই বাড়িতে নিজের খাবারও জুটবে না, তখনই কুর্চি বলে, এবার মজা বোঝ। কিরে, যার হয়ে ওকালতি করতে এসেছিলি সে বুঝি এখন আর তোকে দেখছে না? বুবলাই বলে, পিসিমণি আমি কারোর হয়ে ওকালতি করিনি, আমি শুধু স্বতন্ত্র বোসের বিরুদ্ধে কথা বলেছিলাম, ব্যাস। কুর্চি বলে, সেই তো, তুই তো শুধু স্বতন্ত্র বোসের বিরুদ্ধেই কথা বলেছিস, আর স্বতন্ত্র বোসের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তোকে দল পাকাতে হয়েছে। এই যে মানুষগুলো, তোর সোহিনী আন্টি, তোর বাবা, তোর ঠাম্মি, সবাইকে নিজের দলে টেনে নিয়েছিলি, তাই তো? এবার দেখ কেমন লাগে। চলো তো বৌদি ভাই চলো, আর এখানে থাকতে ভালো লাগছে না। এখানে থাকলে শুধু শুধু নিজেদের সময় নষ্ট হবে, আমাদের যা কেনাকাটা আছে তাড়াতাড়ি করতে হবে। এই বলে কমলিনী কুর্চি ওখান থেকে চলে যায়। আর কমলিনী যাওয়ার আগে তার শাশুড়িকে আরও একবার বলে যায়, এখন থেকে আপনার খাবার আমি পাঠাবো, আমি নয় আপনার কেউ হই না, কিন্তু আপনার মেয়ে তো আছে, আপনার মেয়ে আপনার খাবার পাঠাবে। অন্যদিকে দেখানো হয় প্লুটোর গায়ে হলুদ হচ্ছে, তখনই সেখানে আসে নতুন কাকু। নতুন কাকু আসতেই অনন্যা বলে, এই নতুন তুমি এসেছো? উফ, এসেছো খুব ভালো হয়েছে গো। দেখো না ওইদিকে একটু কি হচ্ছে না হচ্ছে, সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা একটু দেখে নাও। আর হ্যাঁ নতুন, আরেকটা কথা তোমাকে বলতে চাই। নতুন কাকু বলে, হ্যাঁ বলো। অনন্যা বলে, কাল যা হলো বিশ্বাস করো বিষয়টা সেরকম ছিল না। নতুন কাকু বলে, কালকের বিষয় নিয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না। অনন্যা বলে, আমি জানি তো তুমি বলতে চাও না, কিন্তু কি বলতো, কালকে মিঠি যেভাবে সিনক্রেট করলো, যেভাবে চিৎকার করলো, প্লুটোকে বদনাম করলো, আর তাছাড়া বললো আর বিয়েতে আসবে না, বিষয়টা ওরকম ছিল না। হয়তো মিঠি মন খারাপ করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, আর সেজন্যই প্লুটো তাকে বলেছে I love you, আমি তো তোকে খুব ভালোবাসতাম, আর সেই তুই নিজেকে সামলে নে, এভাবে হয়তো সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে। স্বতন্ত্র বলে, দেখো বৌদি, প্লুটো মিঠিকে সান্ত্বনা দিতেই I love you বলবে কেন? আর সান্ত্বনা দেওয়ার প্রয়োজনই বা কি? আর মিঠি কিন্তু মোটেই মন মরা হয়ে ঘুরে বেড়াচ্ছিল না, মিঠি মন খারাপ করে ঘুরে বেড়ানোর মেয়ে নয়। যাই হোক, আমি তো তোমাকে বললাম এই বিষয়গুলো নিয়ে আমি আর কথা বলতে চাই না। তোমার ছেলের বিয়ে তুমি দিচ্ছ, সেও বাধ্য ছেলের মতন বিয়ে করছে, এটাই তো ঠিক আছে। তখনই অনন্যা বলে, তুমিই বলো না, মৌ আর মিঠিকে যদি এক জায়গায় দাঁড় করানো হয় তবে আমার ছেলের যোগ্য কে? মৌই তো সব দিক থেকে আমার ছেলের যোগ্য, তো আমি আমার ছেলের ভালোর কথা ভাববো না? স্বতন্ত্র বলে, কে যোগ্য কে অযোগ্য সেই সব কথা বলে এখন আর কি হবে? আর তুমি তোমার ছেলের ভালোর কথা ভাবছো, এটা তো ভালো, কিন্তু কিসে তোমার ছেলের ভালো হবে কিসে মন্দ সেটা তো এখনও বোঝার সময় আসেনি। ভবিষ্যতে যদি মৌ আর প্লুটো একসাথে ভালো থাকে তবে তো ভালো, আর যদি না থাকে তখন ভালো না থাকলে আর করার কিচ্ছু থাকবে না। এই বলে নতুন কাকু প্লুটোর দিকে এগিয়ে আসে। এদিকে প্লুটোর গায়ে হলুদ শুরু হয়ে যায়, কিন্তু প্লুটোর চোখে জল ছলছল করছে, তাকে দেখে খুব দুর্বল, খুব অসুস্থ মনে হচ্ছে। তখনই যারা গায়ে হলুদ দিচ্ছিল তারা প্লুটোকে বলে, কি রে প্লুটো, তোর কি হয়েছে, তুই কি অসুস্থ?
প্লুটো তখন মনে মনে ভাবে, আমি খুব বড় একটি সিদ্ধান্ত নিয়েছি, তাই তার আগে তো একটু একটু এমন হবেই।
নতুন।
নতুন কাকু তখন প্লুটোর কাঁধে হাত রেখে বলে, কিরে কি হয়েছে, মন খারাপ করে আছিস কেন? প্লুটো বলে, কই কিছু না তো। এরপরে প্লুটোর গায়ে হলুদ হয়ে যায়। অনন্যা এসে বলে, নতুন তুমি বরং গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যেও বুঝলে, কথাটা বলতে মনে নেই তাই আবার চলে এসেছি। নতুন কাকু বলে, হ্যাঁ হ্যাঁ এই নিয়ে তুমি চিন্তা করো না, আমি ঠিক যাবো ওদের সাথে। অনন্যা বলে, যাক তোমার কথা শুনে নিশ্চিন্ত হলাম। এই বলে অনন্যা ওখান থেকে চলে যায়। এদিকে প্লুটোর গায়ে হলুদ শেষ হয়ে যায়। প্লুটো বলে, তবে কি এবার আমি স্নান করতে যেতে পারি? প্লুটো ওখান দিয়ে যাচ্ছিল, তখনই নতুন কাকু প্লুটোকে বলে, যা তাড়াতাড়ি স্নানটা করে নে, নইলে ঠান্ডা লাগবে, এরপরে তো আবার বাইরে যাওয়ার ব্যাপার আছে। প্লুটো বলে, হ্যাঁ তো অনেক দূরে চলে যেতে হবে আমায়। নতুন কাকু বলে, বারবার আমায় আমায় কেন বলছিস, তুই তো আর একলা যাবি না, তোর সাথে তো তোর বউ যাবে তাই না? প্লুটো বলে, আমি শুধু আমার কথাই বলছি। এরপরেই নতুন কাকু প্লুটোকে বলে, আমি জানি না তুই নিজে থেকেই এই বিয়ের সিদ্ধান্ত নিয়েছিস কিনা, কিংবা কারো কথাই প্রভাবিত হয়ে নিয়েছিস কিনা, আমি এটাও জানি না তুই পরিস্থিতির চাপে পড়ে এই বিয়েতে ফেসে গেছিস কিনা। তবে হ্যাঁ, আমি চাই বিয়েটা যখন হচ্ছে তুই আর মৌ একসাথে তোরা ভালো থাক, আর তোকে মিঠির কথা ভাবতে হবে না, মিঠি ওকে নিজেকে ঠিক সামলে নেবে, আর আমি তো আছি, আমি মিঠিকে দেখে রাখবো। প্লুটো বলে, নতুন কাকু তুমি মিঠিকে দেখে রেখো, আর এইটা দেখো মিঠি যাতে লেখাপড়া বন্ধ না করে। মিঠির খুব ইচ্ছে ও মানুষকে পড়াবে, তাই আমি চাই মিঠির বিশ্বজোড়া নাম হোক, ও জীবনে অনেক বড় হোক, অনেক প্রতিষ্ঠিত হোক। নতুন কাকু প্লুটোকে বলে, তুই এখনও মিঠির ভালো চাইছিস? প্লুটো বলে, হ্যাঁ তো, আমি সারা জীবন মিঠির ভালো চাই। নতুন কাকু বলে, তো এতই যখন ভালো চাইছিস তো কেন ঠকালি মেয়েটাকে? প্লুটো বলে, আমি মিঠিকে ঠকিয়েছি নাকি আমি নিজেই ঠকে গেছি জানি না। স্বতন্ত্র বলে, মানে তুই কি বলতে চাইছিস মিঠি তোকে ঠকিয়েছে? প্লুটো বলে, না না, মিঠি তো অমন মেয়েই নয়, আমি নিজেই হয়তো নিজেকে ঠকিয়েছি। কথাটা শোনার পরে নতুন কাকুর আর কি বা বলার আছে। নতুন কাকু বলে, ঠিক আছে যা, তাতে স্নান করে নে। প্লুটো বলে, তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে। নতুন কাকু বলে, কেন রে, আমার সাথে কথা বলার কি সময় চলে যাচ্ছে নাকি? বিয়েটা মিটে যাক, তারপরে দুজনে একসাথে বসে কথা বলবো। প্লুটো বলে, তখন যদি সময় না পাই? নতুন কাকু বলে, কেন, বিয়ের পরে তোর নতুন বউ বুঝি আর কথা বলতে দেবে না? প্লুটো বলে, ঠিক আছে স্নানে যাই। এই বলে প্লুটো ওখান থেকে চলে যায়। প্লুটোর কথাবার্তা শুনে মনে হচ্ছে প্লুটো আত্মহ*ত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। সে কিছুতেই মৌকে বিয়ে করবে না, আর তাই নিজের জীবনকেই শেষ করে ফেলবে। এরপর দেখানো হয় নতুন কাকু গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মৌয়ের বাড়িতে যায়, আর সেখানেই সবাই বলাবলি করে, তবে শেষ অবধি বিয়েটা হচ্ছেই। প্রসূন বলে, আমি কিছুই করতে পারলাম না। স্বতন্ত্র বলে, এইভাবে কেন বলছো, আর এখন আর কি বা করার আছে, বিয়েটা যখন ঠিক হয়েছে সে বিয়েটা হবেই। রশ্মি বলে, নতুন দা এমন অলক্ষণে কথা বলবেন না। স্বতন্ত্র বলে, অলক্ষণে কথা? আমি কি অলক্ষণে কথা বলেছি? আমি বলেছি বিয়েটা যখন ঠিক হয়েছে সেটা হবেই, কেউ আটকাতে পারবে না, এটা তো অলক্ষণের কথা নয়। হ্যাঁ, এই কথাটা আপনার কাছে অলক্ষণে মনে হচ্ছে, কারণ আপনি আপনি নিজেও জানেন আপনি একটা ছোট্ট বাচ্চা মেয়ের সাথে অনেক অন্যায় করেছেন, অপরাধ করেছেন। রশ্মির মুখটা তখন চুপসে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।